Hello friends, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পেলে গাঁটি কচুর তরকারি, সেটাও মাছের মাথা দিয়ে। তো চলো রেসিপিটি শুরু করি। তো এখানে দেখো আমি গাঁটি কচু নিয়ে নিয়েছি, এটাকে অনেকে মুখী কচুও বলে। তো এখানে আমি 250 গ্রাম মতো গাঁটি কচু নিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে ছুলে কেটে ডুমো ডুমো করে কেটে তারপর এটাকে সেদ্ধ করব। অনেকে এটাকে গোটা সেদ্ধ করে তারপর এটাকে ছুলে নেয়, কিন্তু গোটা সেদ্ধ করার ফলে কিন্তু পরে পিচ্ছিল হয়ে যায় আর ভাজতে খুব অসুবিধা হয়। তো সেজন্য আমি কেটে তারপর আমি কি সেদ্ধ করে নিচ্ছি। একটা আলুও দিয়েছিলাম এর মধ্যে। তো এই যে কচু আলু খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। আর এখানে যে টমেটোটা নিয়েছিলাম সেটাকে আমি কুচি করে কেটে দেবো। তো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রিজে দেখছি দুটো মাছের মাথা পড়ে আছে, তো সেটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে এরকম করে ভেজে নিয়েছি। যে কোনো তরকারিতে দেখবেন মাছের মাথা এরকম ভেঙে ভাজলে ভাজাটা কিন্তু খুব ভালো হয়, সব দিক ভাজা হয়। আর গোটা মাথাটা ভাজলে কিন্তু ভাজাটা একটু কম হয়। তো ভাজা হওয়ার পর সেগুলোকে আমি তুলে নিলাম এবং সেই তেলে আমি কচু আর আলুটা ছেড়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সঙ্গে হাফ চামচ করে নুন হলুদও দেবো। এর আগে তো কচু আপনারা অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, তো এভাবে একবার বানিয়ে দেখবেন টেস্টি হবে খুব। আর কচুতে অনেকের গলা চুলকানোর ভয় থাকে, তো এটাতে কিন্তু কোনো এরকম ব্যাপারই হবে না, কারণ এটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে। তো এই দেখুন আমার ভাজা প্রায় কমপ্লিট। এরপর এটাকে আমি তুলে নেব। আগে সেদ্ধ করে চোচা ছুলে যদি আপনারা ভাজতেন তাহলে কিন্তু এত সুন্দর ভাজাটা হতো না, পিচ্ছিল হয়ে যেত। তো এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সামান্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। আর ফোড়নটা একটু লাল লাল হয়ে এলে এতে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এই দেখুন পেঁয়াজ কুচিটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে মাছের মাথাটা একটা বাটিতে রেখেছি। আর এখানে আমি কিছুটা মশলা ছিল, যেমন আদা, রসুন, পেঁয়াজ, জিরে, এগুলো একসাথে বাটা ছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম এখানে। তো পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। তো ভাজা হচ্ছে, এখানে আমি কিছুটা মশলা নিয়ে নিয়েছি। দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ, লবণ আর একটু মিট মশলা। তো মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। তো হালকা অল্প নাড়াচাড়া করে তারপর এটাতে আমি জল দিয়ে দিব। জল দিয়ে জল দিয়ে খুব ভালো করে কষাতে হবে এটাকে। তো এই যে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এরপর এখানে আমি যে ভেজে রাখা কচু আর আলুটা ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এরপর মিনিট পাঁচেক এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব আর একবার।
তো এই দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর আরেকটু জল দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এটাতে পরিমাণ মতো জল ঢেলে দেবো। এটাকে যেহেতু আমি গা মাখা গা মাখা করবো, তো সেজন্য এতটুকুই জল দিলাম। আপনারা যদি ঝোল করতে চান সেক্ষেত্রে একটু বেশি জল দেবেন। তো ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই দেখুন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো হালকা এরপর নাড়াচাড়া করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। আর কচু খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর যারা খেতে চায় না কচু, অথবা বাচ্চারাও দেখবেন অনেক সময় কচু খেতে চায় না, তো এভাবে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই খাবে, আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।